হেইডি। এক সময়ের কথা, একটা শহরে হেইডি নামের এক খুব মিষ্টি ছোট মেয়ে বাস করত। হেইডি তখনও বাচ্চা ছিল যখন তার মা বাবা মারা গিয়েছিল, তাই তার ফুপু তার যত্ন নিত। ফুপু হেইডিকে খুব ভালোবাসত। তারা একসাথে খেলাধুলা করত আর গান গাইত। বাহ! কিন্তু হেইডি একটু বড় হলে ফুপুর কাজ বদলে গেল। তাকে এক দূরের নতুন শহরে কাজ করতে হবে। সেখানে পরিবেশ শিশুর জন্য ঠিক নয়। শেষে ফুপু ভাবল, হেইডির দাদু পাহাড়ে থাকেন। তার ফুপু ভেবেছিলেন পাহাড়ের উপর একা থাকলেও বুড়ো দাদু হেইডির ভালো খেয়াল রাখতে পারবেন। দাদা আল্পস ছিলেন এক গম্ভীর মানুষ, যিনি আল্পস পর্বতের এক ছোট কুটিরে একা থাকতেন। কিছু চিন্তা থাকলেও ফুপু বিশ্বাস করতেন হেইডি সেখানে প্রকৃতির খুব কাছে থেকে সুখে থাকতে পারবে। হেইডির দাদুর ছাগল চড়ানো তার এক প্রিয় কাজ ছিল, আর তার একটি ছোট পোষা কুকুরও ছিল যে সব সময় তার সাথে থাকত। তাই এক সকালে তারা তাড়াতাড়ি তৈরি হয়ে একসাথে লম্বা যাত্রায় বের হল। রাস্তা পাহাড়ের দিকে ঘুরছিল, পাখিরা গান গাইছিল আর বাতাস গাছের পাতা ঝরঝর করছিল। হেইডি জানত না তারা কোথায় যাচ্ছিল, কিন্তু সে কৌতূহল নিয়ে সব দেখছিল আর স্পষ্ট ছিল সে ভ্রমণটা উপভোগ করছিল। অবশেষে পাহাড়ের শীর্ষে একটা ছোট্ট কুঁড়েঘর দেখা দিল। সেটাই ছিল দাদা আল্পের বাড়ি। তার ফুপু হেইডির হাত ধরে কুঁড়েঘরের দিকে নিয়ে গেল। তার দাদুর কাছে সব বুঝিয়ে বললেন এবং দিয়ে গেলেন। এভাবেই হেইডির নতুন দারুণ পাহাড়ি অভিযান শুরু হল। যদিও মানুষ থেকে দূরে একা থাকতেন দাদা আল্প, তবুও তিনি গোপনে খুশি ছিলেন তার নাতনি এসেছে বলে, কিন্তু কখনো সেটা প্রকাশ করতেন না। ফুপু হেইডিকে বিদায় জানিয়ে নিজের যাত্রায় বেরিয়ে পড়লেন। দাদা মজাদার একটা বিছানা সাজালেন ওই মিষ্টি ছোট্ট মেয়েটার জন্য। হেইডি, যে ইতিমধ্যেই নতুন করে দেখা দাদাকে খুব ভালোবাসত, খুব খুশি ছিল। ওই রাতে প্রথমবার তার তারা ভরা আকাশের নিচে ঘুমোনোর অনুভূতি হল। দাদা তাকে বলেছিলেন যখন কোনো তারা পড়বে তখন একটি ইচ্ছা করতে। ঝোপের ঘরে প্রথম রাতে হেইডি তার প্রিয় সব মানুষের জন্য দারুণ ভালো কিছু আশা করেছিল। সকালবেলায় চোখ খুলতেই হেইডি একটি বড় নরম প্রাণী দেখে অবাক হয়ে বসল। এই প্রাণীটি ছিল তার দাদুর বিশ্বস্ত কুকুর জোসেফ। জোসেফের মিষ্টি মুখ আর ঝুলে থাকা কান দেখে হেইডি হঠাৎ হেসে উঠল। দুজনে প্রথম মুহূর্তেই বন্ধু হয়ে গেল। হেইডি জোসেফের পিছু নিয়েছিল, কুঁড়ে ঘরটা ঘুরে দেখল, মৌমাছি থেকে পালালো আর প্রজাপতির সাথে খেলল। খুব শিগগিরই সে তার দাদুর কুঁড়েঘর এবং ফুলে ভরা পাহাড়ের সবুজ পরিবেশে অভ্যস্ত হয়ে গেল।
একদিন ঘুরতে গিয়ে হেইডি আল্পসের ঢালে পিটারকে দেখল, ছাগল পালক ছেলেটাকে। পিটার যখন প্রথমবার উচ্ছ্বসিত মেয়েটাকে মাঠে লাফাতে দেখল, তখন নিজের চোখে বিশ্বাস করতে পারল না। এই কি নতুন কোনো ছোট ছাগলছানা, নাকি কোনো পরী মেয়ে? সে ভাবল। হেইডি এত মিষ্টি হাসল যে পিটার তার কাছে চলে এলো ফুর্তিতে। দুজনেই ছোট ছিল, তাই খুব দ্রুত তারা ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেল। পরের দিন সকালে পিটার যখন তার ছাগলগুলো ঘাস খেতে নিয়ে গেল, হেইডি আনন্দে বলল, আমি তোমার সাথে যাচ্ছি। পাহাড়ি পথে ছাগলগুলো লাফিয়ে বেড়াচ্ছিল আর হেইডি পিটারের পিছনে দৌড়াচ্ছিল। মাঝে মাঝে সে পাথরে ছিটকে পড়ত, কখনো কখনো একটি কাঠবিড়ালি দেখলে উত্তেজনায় চেঁচিয়ে উঠত। কিন্তু সবচেয়ে অবাক হচ্ছিল পিটারের ছাগলদের সাথে কথা বলার ভঙ্গিমায়। পিটার তাকে বুঝিয়েছিল কিভাবে পাহাড়ে হাঁটতে হয়, ছাগলগুলো কখন ঘাস খায় এবং কখন বিশ্রাম নেয়। হেইডি এত কিছু শিখেছিল যে প্রায় নিজের দল সামলাতে পারত। তারা যখন পাহাড়ে হাসাহাসি আর খেলাধুলা করত, সময় যেন জল হয়ে বয়ে যেত। সারা বছর হেইডি ঘাসের মাঠে দৌড়াত, খেলত এবং দাদুর বাড়ির কাজেও সাহায্য করত। তার প্রিয় কাজগুলোর একটি ছিল দাদুর পাথরের চুলায় ছোট ছোট রুটি বানানো। সে রুটি বানিয়ে পিটারের বুড়ো নানির কাছে নিয়ে যেত আর নানি হেইডিকে ছাগলের দুধ দিতেন। গ্রীষ্ম শেষ হয়ে শীত এলে পাহাড়গুলো সাদা হয়ে যেত। পিটার স্কুলে যেতে শুরু করল, তখন হেইডি একা একা থাকতে লাগল। সে খুব দুঃখ পেল, কারণ পিটার স্কুলে যেতে পারছে কিন্তু সে পারছিল না। ঠিক তখনই তার আইজো ফিরে এলেন হেইডিকে শহরে নিয়ে যাওয়ার জন্য। আইজো চাইলেন হেইডি কাজও করবে এবং স্কুলেও যাবে। প্রথমে দাদা আল্প এই কথা শুনে রেগে গেলেন, ওকে যেতে দিতে চাননি। কিন্তু পরে বুঝলেন হেইডির জন্য শহরে স্কুলে যাওয়াই ভালো হবে। হেইডি দাদার সাথে ভাগতে চাননি, তাই সে তার ফুপুর সাথে যেতে রাজি হল। পরে তার দাদুকে বিদায় জানিয়ে তারা শহরের উদ্দেশ্যে চলল। দীর্ঘ ট্রেন যাত্রার পর ফুপু আর হেইডি একটি বড় বাড়িতে পৌঁছল। সেখানে সে ক্লারা নামের এক ছোট্ট মেয়ের সাথে পরিচিত হল। ক্লারা ছোটবেলায় একটি দুর্ঘটনায় ভীষণভাবে অসুস্থ হয়েছিল, যার কারণে সে হাঁটতে পারত না। ফুপু হেইডিকে এই বাড়িতে এনেছিলেন ক্লারার বন্ধু হিসাবে থাকার জন্য। ক্লারা ও হেইডি একে অপরকে খুব পছন্দ করল এবং খুব ভালো বন্ধু হয়ে গেল। শহরের জীবনের ব্যাপারে খুব বেশি কিছু না জানায় হেইডি প্রায়ই মজার ভুল করত, যা সবাইকে হাসাত। ক্লারাও হাসল।
ক্লারার দিদিমা ছিলেন খুব কঠোর এবং নিয়মপ্রিয়। তিনি হেইডিকে সব কিছু শেখানোর চেষ্টা করতেন, যেমন কিভাবে বসতে ও দাঁড়াতে হয়, টেবিলে কাঁটা চামচ কিভাবে ধরতে হয়। ক্লারাও হেইডিকে পড়াশোনা শেখাত। যদিও হেইডি খুব আরামবোধ করত না, তবুও সে শহরের মানুষের মতো পোশাক পরা শুরু করল। সে সেখানে কিছুদিন কাটলেও খুব মিস করত তার দাদু, জোসেফ আর গ্রিন মাউন্টেন্সকে। এই স্মৃতির তৃষ্ণা তাকে খুব দুঃখিত করে তুলল। সে এতটাই দুঃখিত হয়ে পড়ল যে খাওয়াও ছেড়ে দিল। ক্লারার বাবা ও দিদিমা হেইডির অবস্থা খেয়াল করলেন। কিছু সময় পর তারা সিদ্ধান্ত নিলেন হেইডিকে আবার দাদুর কাছে পাঠাবেন। ক্লারা খুব দুঃখ পেল, কারণ হেইডি যাচ্ছিল। কিন্তু তার দিদিমা তাকে সান্ত্বনা দিলেন, বললেন, ভালোবাসা মানে হল কারো খুশি চাওয়া। অবশেষে বিদায়ের দিন এলো। ফুফু বললেন পরের বছর ক্লারা হেইডির কাছে যাবে। এই বলে ক্লারাকে সান্ত্বনা দিলেন। হেইডি আবার পাহাড়ে ফিরল, খুব খুশি হল। প্রথমে সে পিটারের কাছে যেতে চাইল। রাস্তার ধারে একটি বাড়ি ছিল। সে ক্লারার পাঠানো রুটি দাদুর কাছে দিল। নিজের সুন্দর জামাকাপড়গুলো সেখানে রেখে এলো। রাস্তার ধারে একটি বাড়ি ছিল। দৌড়ে বাড়ি ফিরে হেইডি দাদুকে জোরে জড়িয়ে ধরল। জোসেফ লাফিয়ে উঠল তার ওপর এবং মুখ চাটতে লাগল। কিছুক্ষণ পর হেইডি একটি চিঠি পেল, জানালো ক্লারা আসবে। সে খুব খুশি হল। কয়েক সপ্তাহ পরে ক্লারা আইপসে এসে খুব মজা পেল। হেইডি তাকে পিটারকে পরিচয় করাল। ক্লারাও পিটারকে অনেক পছন্দ করল, কিন্তু পিটার একটু লাজুক ছিল, কারণ ভিতরে একটা ভয় বাড়ছিল। ভাবছিল হেইডি ক্লারাকে বেশি ভালোবাসলে কি হবে, অথবা হঠাৎ সে শহরে ফিরে গেলে। কিন্তু হেইডি দুজনকেই খুব ভালোবাসত। তারা একসাথে কাটানো দিনগুলো যেন একটা স্বপ্নের মতো ছিল। পাহাড়ের বাতাস, তাজা ছাগলের দুধ আর নরম রুটি ক্লারার অনেক উপকার করেছিল। কিন্তু পিটার হেইডির বন্ধুত্ব নিয়ে ক্লারার প্রতি হিংসুক হয়ে উঠেছিল। সে ভাবত ক্লারার কারণে তার হেইডির সঙ্গে বিশেষ বন্ধুত্বটা বদলে যাচ্ছে। এরপর তার চোখ পড়ল ক্লারার হুইল চেয়ারে। সে ভাবল, ক্লারার এই চেয়ারের জায়গায় কিছু না থাকত তাহলে সব কিছু সহজ হতো। কেউ আশেপাশে নাই রেখে সে চুপচাপ চেয়ারটি ধাক্কা দিয়ে পাশে ঠেলে দিল। চেয়ারটি নিচে পড়ে ভেঙে গেল। সেই মুহূর্তে পিটারের মনে অদ্ভুত দুঃখ জমে উঠল। চেয়ার না থাকায় ক্লারা প্রথমে ভয়ে কাঁপছিল, কিন্তু হেইডি তার হাত ধরে সাহস দিল। প্রতিদিন সকালে তারা একসাথে বাইরে যেত। কিছুদিন গড়িয়ে গেলে ক্লারার পা শক্তিশালী হতে শুরু করল আর শ্বাসপ্রশ্বাস ঠিক হল। এক সকালে ক্লারা দাঁড়িয়ে কয়েকটা পা হাঁটতে পারল হেইডির সাহায্য ছাড়া। সে খুশিতে হেসে উঠল এবং হেইডিকে জড়িয়ে ধরল। এটা তোমার জন্য, সে বলল।
তার দাদি যখন দেখলেন ক্লারা দাঁড়িয়ে থাকতে পারছে, তখন তিনি আনন্দে ভরে উঠলেন। চোখে জল নিয়ে তিনি দাদাকে এবং হেইডিকে ধন্যবাদ জানালেন। পিটার গভীর লজ্জায় পড়ে গেল। সে উদ্বিগ্ন হয়ে স্বীকার করল যে আসলে সেই হুইলচেয়ার ঢালু পথে ঠেলে দিয়েছিল। বুঝতে পেরে যে সে কতটা ভুল করেছিল, পিটার সবার কাছে ক্ষমা চাইল। তার অনুশোচনা দেখে হেইডি আর ক্লারা তাকে ক্ষমা করল, কারণ সত্যিকারের বন্ধুত্ব শুরু হয় ভুল স্বীকার করে আর আন্তরিক ক্ষমা চেয়ে। আর সবচেয়ে ভালো খবর হল, ক্লারা এখন হাঁটতে পারত। সেদিন থেকে তারা তিনজন আরও ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেল। তাদের হাসি পাহাড়ে ছড়িয়ে পড়ল, বাতাসের সাথে মিশে গেল। ক্লারা আর তার দাদি বিদায় নিলে পরের গ্রীষ্মে ফিরে আসার প্রতিশ্রুতি দিল, কারণ সত্যিকারের বন্ধুত্ব একবার শুরু হলে চিরকাল থাকে। হেইডির গল্প থেকে আমরা শিখলাম, সত্যিকারের বন্ধুত্ব চিরকাল থাকে। ভালোবাসা মানে কারো খুশি চাওয়া। প্রকৃতির মাঝে জীবনকে উপভোগ করলে শান্তি পাওয়া যায়। সহানুভূতি এবং ক্ষমা সম্পর্ককে শক্তিশালী করে, আর ছোট ছোট কাজও কারো জীবনে আনন্দ আনতে পারে। তুমি পরবর্তী ভিডিওতে কোন কার্টুন বা অ্যানিমেশন দেখতে চাও, নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমার মতামত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।